বাবা, একটা গল্প বলো।
শোন বাবা, অনেক আগের কথা। এক দেশে ছিল এক অত্যাচারী রাজা।
হে আল্লাহ, আমাদের রক্ষা করো।
একদিন সেই রাজ্যে এলো এক দরবেশ। দেখতে সাধারণ, কিন্তু চোখে ছিল অদ্ভুত শান্তি। তার সাথে ছিল একটা শান্ত বিড়াল। রাজা দরবেশকে দেখে বলল, তুই কে? দরবেশ বলল, আমি তোর পথ প্রদর্শক। রাজা বলল, তুই কি পথ দেখাবি? তুই তো নিজেই পথ চিনিস না, বিড়াল তোকে পথ দেখায়। দরবেশ বলল, প্রজাদের উপর অত্যাচার বন্ধ করো। রাজা বলল, তোকে ও তোর বিড়ালকে এখনই শিক্ষা দিচ্ছে। দরবেশ শুধু বলল, বিড়ালকে রাগিও না। রাজা পাত্তাই দিল না। দরবেশ চলে গেল। কিছুদিন পর দরবেশ একই কথা বলল, অত্যাচার বন্ধ করো। রাজা কথা শুনল না। একদিন দেখা গেল সেই বিড়াল আর বিড়াল নেই, সে এক বিশাল বাঘে পরিণত হয়ে গর্জে উঠল। রাজা ভয় কাঁপতে লাগল। দরবেশ বলল, শাসন করতে হলে ন্যায়ের পথ ধরো। রাজা তখন ভয় পেয়ে কেঁদে কেঁদে ক্ষমা চাইল, কিন্তু দরবেশ ক্ষমা করল না, তাকে কুকুরে পরিণত করল। এরপর দরবেশ রাজ্য শাসনের দায়িত্ব দিল রাজার এক 10 বছরের ছেলেকে, আর বলল, তোর কোন সমস্যা হলে এই বিড়ালই দেখবে। সেটা আসলে বিড়াল ছিল না, ছিল এক দায়িত্ববান জিন। তারপর দরবেশ একা চলে গেল বনের দিকে, শান্তির খোঁজে, আর কোনো রাজ্যকে সঠিক পথে আনতে।
ভয় দেখিয়ে নয়, ভালোবেসেই রাজত্ব টিকাতে হয়, তাই না বাবা?
হুম, ঠিক তাই। হ্যালো বন্ধুরা, এই গল্পে কি শিখলে কমেন্টে জানাও।